দেখো আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি কোকো খাড্ডির উপরে থাকছে ছোটো বুটি, ছোটো কোকো কোকো খাড্ডি কালেকশন দিয়েছি এর আগে। তো আজকে যে কালেকশনটা দিচ্ছি দেখলে বুঝতে পারবে। কালার চার্টগুলো দেখাবো, তার আগে আমি কিছু বলে নিই। কোকো খাড্ডি এর আগে আমরা দিয়েছিলাম অনেকটা একটু উঁচু রেঞ্জের মধ্যে, ডিজাইনটা অন্য ছিল, কিন্তু আজকে যে কালার চার্টগুলো নিয়ে এসেছি আর ডিজাইনটা থাকছে একদম ইউনিক ডিজাইন। আর এখন যেহেতু বিয়েবাড়ির সিজন চলছে তার জন্য কালেকশন তোমাদের দিদিভাইদের কথা মাথায় রেখে একদম কম বাজেটের মধ্যে নিয়ে এসেছি। কত টাকা? দু হাজার টাকার মধ্যে থাকছে। চলো প্রাইসটা আমি বলবো কত টাকা, তার আগে কালার চার্টগুলো দেখিয়ে দিই একটু। কালার চার্টগুলো কী কী কালার চার্ট থাকছে দেখা। এখানে আট থেকে দশটা কালার চার্ট থাকছে, বিভিন্ন রকমের কালার ম্যাচিং থাকবে, পুরোটাই আলাদা থাকবে বডি কালারের সাথে। যেমন আজকে যে কালারটা দেখাচ্ছি দেখো না, ফার্স্ট হলুদের সাথে কিন্তু কন্ট্রাস্ট দেখো ম্যাজেন্টা কালার। তোমরা সবসময় কিন্তু হলুদের সাথে কী কালার দেখতে পাও, হয় রেড কালার নাই তো রানি কালার, পিঙ্ক কালার। কিন্তু আজকে যে কম্বিনেশনটা দিচ্ছি কিন্তু ম্যাজেন্টার। এইরকমই কিন্তু যতগুলো এখানে কালার থাকছে প্রত্যেকটাই কালারই কিন্তু একদম টোটালি আনকমন কালার থাকবে। চলো তাহলে ফার্স্ট যে কালারটা খুলছি, রানির সাথে গ্রিন কালারের ম্যাচিংটা দেখো, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে, তার সাথে থাকছে ম্যাচিংয়ের কন্ট্রাস্টটা থাকে অসাধারণ বিউটিফুল। চলো আমি তাহলে খুলে দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন যাবে, তার সাথে যাচ্ছে কিন্তু কন্ট্রাস্টের। দেখে নাও দিদিভাইদের দেখাচ্ছি, দেখো পুরো শাড়িটা খুব সুন্দর, দেখো পুরো শাড়িটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর ডিজাইন যাচ্ছে। ওটা আঁচল পোর্শন যাচ্ছে, আঁচল পোর্শনটা দেখিয়ে দিয়ে কন্ট্রাস্টের কাজ করা থাকছে এবং ডিজাইনটা থাকছে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট ডিজাইন কাজ করা থাকবে। এটা পুরো বডিতে কাজ থাকছে এবং কাপড়ের কোয়ালিটি থাকছে একদম অসাধারণ। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, নরম সফট কোয়ালিটির মধ্যে দেখলে বুঝতে একটু ধর দু সাইডে দেখে নাও, এটা কন্ট্রাস্ট বর্ডার যাচ্ছে, পাড়ের সাইডে কন্ট্রাস্ট বর্ডার, খুব সুন্দর ইউনিক কালেকশন যাবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আঠেরোশো আঠেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আজকের কালেকশনটা পাচ্ছ। কোকো খাড্ডি পাচ্ছ, ছোটো বুটি, কোকো খাড্ডি ছোটো বুটি মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি দেখলে বুঝতে পারবে, এই যে এই কালারটা দেখাচ্ছি দেখে নাও, একটা কিন্তু তুতে কালারের মধ্যে কালারটা থাকছে, তুতে কালার। এটা ধর একটু, এই যে দেখাচ্ছি দেখে নাও, এটা তুতে কালারের মধ্যে যাচ্ছে, জাস্ট অসাধারণ মানে বিউটিফুল একটা কালার যাচ্ছে। সামনে কালারটা দেখলে বুঝতে পারবে কি কালার দিচ্ছি, তার সাথে কিন্তু যেটা মেন থাকছে কন্ট্রাস্ট কালারটা, পুরোটাই আনকমন কালার যাবে। মানে এই তুতে কালারের সাথে কিন্তু এই যে নস্যি কালারের যে বর্ডারটা থাকছে জাস্ট বিউটিফুল লাগছে, অসাধারণ কালার কম্বিনেশন কাজ করা। প্রাইস থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকায়, আজকের প্রাইসে থাকছে আঠেরোশো পঞ্চাশ। যারা বুকিং করতে চাইছে বুক করতে পারো খুব তাড়াতাড়ি, লিমিটেড স্টক থাকবে, স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার যখন স্টক ঢুকবে তখন তোমরা পাবে। আর এগুলো কিন্তু টোটালটাই ক্যাশ অন ডেলিভারি হবে, যারা বুক করতে চাইছো বাড়ি বসে তাদের জন্য বলছি দিদিভাই ক্যাশ অন ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল রয়েছে। ধর দেখে নাও, একটা ম্যাজেন্টা কালার দেখাচ্ছি, দেখো একটা ম্যাজেন্টা কালার দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, সেম জিনিস যাচ্ছে কোকো ছোটো বুটির মধ্যে, এটা কোকো খাড্ডি থাকছে ছোটো বুটি। এর আগে কোকো খাড্ডির মধ্যে ডিজাইনগুলো দিয়েছিল অন্য টাইপের, কিন্তু এই ডিজাইনটা দিচ্ছে একদমই আলাদা, ছোটো বুটির মধ্যে, কাপড় কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই।